বসের মেয়েকে বিয়ে করবে, এতে আবার না বলার কি আছে?
তোমাকে আরও একটা কথা বলার আছে। আমার মেয়ে একটি ছেলেকে ভালোবাসত। ওই ছেলেটি একদিন আমার মেয়েটাকে কথার জালে ফাঁসিয়ে বাইরে নিয়ে গিয়ে ওর শ্লীলতাহানি করে।
আমি পারবো না, এ আমি পারবো না, আমাকে ক্ষমা করবেন স্যার।
এরকম বলো না আদি। আজ আম তোমাকে আমি একটা অসহায় মেয়ের বাবা হিসেবে অনুরোধ করছি, তুমি দয়া করে আমার মেয়েটাকে বিয়ে করে নাও, নয়তো ও যে কোনো সময় আত্মহত্যা করে বসবে। এর আগে দুবার চেষ্টা করেছে।
হ্যালো।
তাড়াতাড়ি দশ লক্ষ টাকা জমা করে দিন। আমাদের হাতে সময় খুব কম। ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, নয়তো আপনার মাকে বাঁচানো যাবে না।
আদি আর কিছুই ভাবতে পারছিল না।